আমরা যে নির্বাচনগুলোতে যাইনি বা যে নির্বাচনের অংশগ্রহণ করবার মধ্যে দিয়ে জাতিকে বুঝিয়েছি এটা প্রহসনের নির্বাচন, সেটা ছিল কিন্তু একটা দলীয় সরকারের অধীনে কিন্তু আমরা নির্বাচনে অংশগ্রহণ করেছি। এবং সেই জায়গাতে প্রশ্নবিদ্ধ হওয়ার মতন যে সমস্ত কারণ আছে সেটা শুধু আমরা কেন, বাংলাদেশের সংবাদপত্র জগতের সাথে আপনারা যারা সংশ্লিষ্ট আছেন তারা এবং বিশ্ব পর্যায়ে যারা নির্বাচনকে পর্যবেক্ষণ করেন তারা প্রত্যেকেই দেখেছে যে নির্বাচনের নামে প্রহসন হয়েছে গত তিনটি নির্বাচনে। কিন্তু এইবারের প্রেক্ষাপটে তো আলাদা, এবারে তো বিএনপি রাষ্ট্র ক্ষমতায় নেই, এবারে যারা নির্বাচন পরিচালনা করবেন সেই সরকারের কোনো অংশীদারিত্বেও তো বিএনপি নেই। তো ফলে একটা সমস্ত সামগ্রিকভাবে একটা নিরপেক্ষ কাঠামোর মধ্যে দিয়ে এই নির্বাচনটি হবে, এটা জনমানুষের প্রত্যাশা। এবং যাদেরকে অন্তর্বর্তীকালীন সরকারে পাঠানো হয়েছে তাকে পাঠিয়েছে দেশের মানুষ, এখানে কিন্তু কোনো বিভাজন ছিল না, কোনো একটা দল কিন্তু তাদেরকে পাঠায়নি। ফলে তাদের ভেতরে কোনো দলীয় পক্ষপাতিত্বের মনোবৃত্তি আছে এরকম তো কোনো বিশ্বাস আমাদেরও যেমন নেই, দেশের মানুষও করে না। ফলে এরকম একটা নিরপেক্ষ বাতাবরণের একটা নির্বাচনে কোনো দলের অংশগ্রহণ করবার না করার যে যুক্তি আপনি বলছেন যে তারা যদি কেউ না আসে, তাহলে এটা বলতে হবে যে একটা পরাজিত শক্তির বর্তমানে তাদের মুখ রক্ষা করবার যে সর্বশেষ সুযোগ সেটা তারা তাদের অপকর্মের জন্য তারা নিজেরাই হারিয়েছে। সেখানে এই জায়গায় জনগণকে কিংবা অন্য একটা দলকে প্রশ্নের মুখে দাঁড় করাবেন যে তারা নির্বাচনে আসতে পারেনি বলে সেই নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে, তাহলে একটা দলীয় সরকারের অধীনে নির্বাচন এবং একটি নিরপেক্ষ সরকারের নির্বাচনে অংশগ্রহণের ক্ষেত্রে কারো অংশগ্রহণ করা বা না করাকে কিন্তু আমরা যদি একই মাপকাঠিতে মাপতে চাই তাহলে সেটি কিন্তু অন্যায় করা হবে।
নিশ্চয়ই। আমরা আবারও আওয়ামী লীগ প্রসঙ্গেই আসতে চাই। আমরা যেটা দেখেছি প্রায় 1500-1600 কিন্তু এখনো পর্যন্ত প্রতিদিনই মৃত্যুর সংখ্যা কিন্তু বাড়ছে। আমরা দেখেছি যে বুলেট বিদ্ধ হয়ে আবার বৃদ্ধ বনিতা কেউ বাদ নেই, শিশু মারা গিয়েছে, শ্রমিক মারা গিয়েছে, মুদি দোকানদার মারা গিয়েছে, ব্যাংকার মারা গিয়েছে, ছাত্র মারা গিয়েছে। এই যে গণহত্যা যেটি হয়ে গেল, সেই গণহত্যার দায় কিন্তু আজকে যারা আওয়ামী লীগের নেতৃত্বে ছিলেন, যারা প্রধান ছিলেন, তাদের কেউ কিন্তু এড়াতে পারবে না, সেটি কিন্তু দেশের মানুষই বলছেন। এমনকি যারা আওয়ামী লীগের সমর্থন করে তাদের মধ্যেও কিন্তু কেউ এখন আর অস্বীকার করতে চায় না যে এই হত্যাকাণ্ডের সঙ্গে ওই নেতৃত্বের যে সরাসরি যোগাযোগ ছিল না সেটা নয়। তো এদেরকে যতক্ষণ পর্যন্ত আইনের আওতায় আনা সম্ভব না হবে ততক্ষণ পর্যন্ত তো এই যে বিদেহী আত্মার কথা বলছি, শহীদদের কথা বলছি, তাদের আত্মা শান্তি পাবে না, তাদের রক্তের ঋণ শোধ করা সম্ভব হবে না। তো সেটিকে কোন প্রক্রিয়া কিভাবে করা সম্ভব হবে?
হ্যাঁ, দেখুন, আপনি খুবই একটা যৌক্তিক প্রশ্ন করেছেন। এটি আমাদের দলের অবস্থান থেকে কিন্তু প্রশ্নটা এরকম। দেখেন, আপনি যদি কখনো একটা এরকম একটা অভ্যুত্থানের পরবর্তী একটা সরকার ব্যবস্থাপনা যখন আসে এবং এই অভ্যুত্থানকে সৃষ্টি করবার জন্য, বাস্তবায়ন করবার জন্য, এটাকে সফল করবার জন্য যাদের আত্মত্যাগ আছে তাদের প্রতি সম্মান দেখানোটা ছিল প্রথম অগ্রাধিকার। এবং তাদের ভেতরে এখনও যারা চিকিৎসাধীন আছে তাদেরও সঠিক চিকিৎসার ব্যবস্থা করাটাও কিন্তু আরেকটা দ্বিতীয় অগ্রাধিকারের মধ্যে কিন্তু যাওয়া উচিত ছিল। তো এখন যারা আছেন আমি মনে করি যে তারা হয়তো এখান থেকে বিচ্যুত হয়েছেন সে কথা বলবো না, কিন্তু প্রায়োরিটাইজ করবার জন্য অগ্রাধিকার নির্বাচনের ক্ষেত্রে যদি কোনো কারণে সেই জায়গাটি একটু যদি প্রশ্নবিদ্ধ হয়ে থাকে, তাহলে আমি তাদেরকে এই পরামর্শ দিতে চাই, আহ্বান জানাতে চাই যে তারা যেন এই জায়গাটাতে আবার একটু ফিরে আসেন, যে যাদের অবদানের জন্য, যাদের আত্মত্যাগের মধ্য দিয়ে আজকে দেশ মুক্ত হয়েছে স্বৈরাচারের হাত থেকে, দেশের মানুষের ভেতরে একটা দ্বিতীয় মুক্তিযুদ্ধের যে অনুভব সেটি তৈরি হয়েছে, এটাকে সফল করার জন্য যারা অগ্রণী ভূমিকা পালন করেছে, প্রাণ দিয়েছেন, তাদের প্রতি যথাযথ মর্যাদা এবং তাদের মর্যাদার প্রতি সুসম্মান রাখবার জন্য যা কিছু করা দরকার এটি যেন অগ্রাধিকারের মধ্যে আসে, এটা আমার মনে হচ্ছে তাদের চিন্তা করা দরকার এবং আমরা আশা করি সেটা তারা করবেন। এবং এক্ষেত্রে পরবর্তী পর্যায়েও যারা আসবেন তারা যেন সেই সম্মানের জায়গাটুকুতে তাদের অবদানটাকে যেন মর্যাদাময় করতে পারেন, মহিমান্বিত করতে পারেন, সেটাও যেন তাদের কর্মসূচির মধ্যে থাকে, সেটাও আমি আশা করি।